আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা Facebook এ টাকা ইনকামের জন্য কিন্তু Facebook এ আমরা কাজ করতেছি, তাই না? টাকাটা ইনকাম করার জন্য তো ইনকাম করার জন্য তো আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা যেটা, আচ্ছা Facebook এ টাকা ইনকাম করব আপনার সব এবং মনিটাইজেশন পাইছি কিন্তু টাকা ইনকাম করতে পারতেছি। টাকা ইনকাম করার জন্য তো আমাদের পেজে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়েছে আমাদের ভিউজ লাগবে, ভিউজ হইতে হবে। ভিউ না হইলে তো আপনার টাকা ইনকাম করা যাবে না, তাই না? ভিউটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কিন্তু ভিউ আনার জন্য আপনি কি করবেন সেটা হচ্ছে সবচেয়ে বলতেছি আপনাদেরকে যে ভিউ আনার জন্য কি করা লাগবে। ভিউ তো আমরা অনেক সময় এই যে আমরা দেখেন ভিডিও বানাইতে লজ্জা লাগে, মানুষের সামনে কথা বলতে পারি না, কিন্তু আপনার ভিউ আসার জন্য ভিডিও ছাড়তে হবে, তাই না? ভিডিও ছাড়লে কিন্তু আপনার ভিউ তো হইতেছে না, পেজে ভিউ তো আসতেছে না, তাহলে ভিডিও ছাড়লে লাভ কী হলো? আমরা টাকা ইনকাম করে মনিটাইজেশন পাইছেন কিন্তু ভিউ হইতেছে না, টাকা ইনকাম করা যাচ্ছে না, তাহলে সমস্যা কোথায় আপনার? সমস্যা হইলো আপনার ভিডিও ছাড়তে হবে। এবং যদি আপনার এখন যেটা টপে আছে যে ভিডিওগুলো, আমাদের ভাইরাল ভিডিওগুলো যদি আপনি টপিক্স নিয়ে আলাপ করেন তাহলে সেই ভিডিওগুলো ভাইরাল বেশি হবে, সেই ভিডিওগুলোতে রিচ বেশি আসে বা এঙ্গেজমেন্ট ভিউ বেশি হয়, আপনি সেইটা নিয়ে কাজ করতে পারেন। যে আর যারা আমাদের আমার মতো যারা ভিডিও বানান, যারা আমি যেটা মন চাই এটা বানাচ্ছি, যেটা মন চাই ছাড়তেছি ভিডিও, যেই টপিক্সে আমার ভালো লাগে ওই টপিক্স নিয়ে কথা বলি আমি। না আমি খেলার বিষয়ে কথা বলি, আবার এমনিও ভিডিও বানাই, যেটা ভালো লাগে এটা। কিন্তু খেলার জন্য আলাদা পেজ দরকার, কিন্তু আমি খেলা নিয়ে আলাদা পেজে ভিডিও আপলোড দিই না। এখন থেকে নিয়ত করছি এগুলো আলাদা পেজে দিব খেলার ভিডিওগুলো, এটা আলাদা স্পোর্টস চ্যানেল নাম দিয়ে ভিডিওটা ইয়ে করব। আমি আমার পেজের নামও চেঞ্জ করবো, ওই পেজটার নাম নতুন যে পেজটা খুলছি এটার মধ্যে খেলা নিয়ে ভিডিও ছাড়বো সবসময়। এবং সেটা আপনাদেরকে বলতেছি যে আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা টপিক্স নিয়ে ভিডিও বানাইতে, যেন আমি যে বিভিন্ন টপিক্স নিয়ে ভাইরাল ভিডিও যদি আপনি ভিডিও বানান তাহলে অবশ্যই ভাইরাল হবে। ভাইরাল ভিডিও রয়েছে কি জানেন, প্রসেসিং ভালো একটা জায়গায় গিয়ে ভিডিও বানাইতে হবে, এটা সবচেয়ে ভালো। কিন্তু ভালো জায়গায় গিয়ে ভিডিও বানানোর সুযোগ করো, ভিডিও ছাড়তে হচ্ছে, ভিডিও দেই, এটার জন্য খুবই ভালো লাগে যে যাই ইনকাম করা হোক, কিন্তু ইনকাম করার জন্য সবচেয়ে প্রসেসিং হয়েছে আপনার ভিডিও ছাড়তে হবে এবং ভালো টপিক্স নিয়ে ভিডিও বানাইতে হবে যেগুলো ভাইরাল। একশো না একশো হবে হয়তো অনেক সময় এই সময় ধৈর্যটা প্রয়োজন, ধৈর্যটা এত ধৈর্য আছে কিনা, এত ধৈর্য নিয়ে আপনি কাজ করতে পারবেন কিনা সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যদি ধৈর্য নিয়ে কাজ করতে পারেন তাহলে ভিডিও ভাইরাল হবে এক সময়, পেজ ঠিক হয়ে যাবে। কিন্তু এই সময়টা অনেকে মানতে রাজি হয় না যে আমি এতদিন ধরে কাজ করতেছি, ভিডিও ভাইরাল হচ্ছে না, কীভাবে কাজ করব। কাজ করার সুযোগটাও অনেক সময় মন চাইলেও কাজ করতে মন চায় না, যে পেজে অনেক কমেন্ট ভাই পেজে তো রিচ নাই, এঙ্গেজমেন্ট নাই, ভিউ আসতেছে না, তাহলে কীভাবে টাকা ইনকাম করব। সেটাই সবচেয়ে ইম্পর্টেন্ট। এটার জন্য আপনারা যে আপনার টপ যে ভিডিওগুলো আছে এগুলো নিয়ে কথা বলবেন, এগুলো নিয়ে কথা বললে পেজে অটোমেটিকলি পেজে গ্রো আসবে এবং ভাইরাল হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।